চীনের মহাপ্রাচীর, great wall of China সম্পর্কে কে না জানে? এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। চীনের মহাপ্রাচীরই পৃথিবীর বুকে মনুষ্য নির্মিত সবচেয়ে দীর্ঘ স্থাপনা। আজকে আমরা এই বিশাল মনুষ্য নির্মিত স্থাপনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন মূল ভিডিও শুরু করা যাক। Great wall of China, এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। চলুন প্রাচীরের ইতিহাস সম্পর্কে জানা যাক। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় 1600 শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি শুরু করা হয়। 221 খ্রিস্টপূর্বাব্দে শুরু হওয়া কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় 15 বছর, যা ইট আর পাথর দিয়ে তৈরি করা হয়। এই সময় প্রায় একই রকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে 220 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিং শিহুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং এর খুব সামান্য অবশিষ্টই আছে। বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়। মহাপ্রাচীর গড়তে 10 লাখেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে, তাই এটিকে দীর্ঘতম সমাধিক্ষেত্র বলে অভিহিত করেন অনেকেই। পৃথিবীর এই আশ্চর্য ও দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 2695 কিলোমিটার এবং উচ্চতা 4.57 থেকে 9.2 মিটার বা প্রায় 15 থেকে 30 ফুট পর্যন্ত ও চওড়ায় প্রায় 9.75 মিটার বা 32 ফুট। কথিত আছে চীনের প্রাচীরের ওপর দিয়ে একসাথে 12 জোড়া ঘোড়া একসাথে চলতে পারত। মহাপ্রাচীর তৈরির উদ্দেশ্য ও ইতিহাস। প্রশ্ন থাকতে পারে, এরকম বিশাল আকৃতির প্রাচীর তৈরি করার প্রয়োজন হয়েছিল কেন? ইতিহাস হতে জানা যায় যে সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। 246 খ্রিস্টপূর্বাব্দে চীন বিভিন্ন খণ্ডে রাজ্যে বিভক্ত ছিল। এদের মধ্যে একজন রাজা যার নাম ছিল she Huang টি, তিনি অন্যান্য রাজাদের সংঘবদ্ধ করে নিজে সম্রাট হন। চীনের উত্তরে গোবি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস, যাদের কাজই হলো লুটতরাজ করা। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য সম্রাটের আদেশেই চীনের প্রাচীর তৈরির কাজ আরম্ভ হয়। প্রাচীর তৈরি হয়েছিল চিহলে পুরো নাম পোহাই উপসাগরের কূলে শানসিকুয়ান থেকে কানসু প্রদেশের চিয়াকুমান পর্যন্ত। সম্রাটের উদ্দেশ্য কি সিদ্ধ হয়েছিল? এই প্রশ্ন থেকেই যায়। অনেক জায়গায় প্রায় ভেঙে পড়ত অথবা মঙ্গল দস্যুরা ভেঙে ফেলে চীনের মূল ভূখণ্ডে লুটপাট করার জন্য ঢুকে পড়ত। বর্তমানে প্রাচীর ঐতিহ্য বলে রক্ষার ব্যবস্থা করা হলেও প্রাচীরের অনেক জায়গা এখনও কিছু কিছু ভাঙা রয়েছে। এর মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 208 সালের দিকে।
চীনের প্রথম সম্রাট কিং she Huang এটি প্রথম ব্যবহার করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য দীর্ঘ প্রাচীর নির্মাণ করেছিলেন। এটি চীনের প্রাকৃতিক বাধাগুলো ছাড়া অন্যান্য অঞ্চল পাহারা দেওয়ার কাজে এবং উত্তর চীনের উপজাতি সুইং নু বিরুদ্ধে প্রথম স্তরের নিরাপত্তা ব্যবস্থা ছিল। হান, ছুই, নর্দান এবং জি সাম্রাজ্যের সময়ের ইতিহাসে যে কারণে তারা এটি তৈরি করেছিলেন, ঠিক একই কারণে চীনের প্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ, পুনর্নির্মাণের উল্লেখ আছে। বেইজিংয়ের উত্তরে এবং পর্যটন কেন্দ্রের কিছু অংশ সংরক্ষণ, এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেওয়ালের বেশ কিছু অংশ ধ্বংসের সম্মুখীন হয়। ক্ষতিগ্রস্ত অংশগুলো গ্রাম্য খেলার মাঠ এবং বাড়ি ও রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় পাথরের উৎস হিসেবে ব্যবহৃত হয়। দেয়ালের কিছু অংশ নাশকতার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেয়াল পুনর্নির্মাণের জন্য কিছু অংশ ধ্বংস করা হয়েছে। উন্নত পর্যটন এলাকার কাছে মেরামতকৃত অংশ পর্যটন পণ্যের বিক্রয়স্থল হয়ে উঠেছে। দেয়ালটিতে নিয়মিত বিরতিতে পর্যবেক্ষণ চৌকি আছে, যা অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন এবং স্মোক সংকেত প্রদানে কাজে লাগত। সেনাঘাঁটি এবং প্রশাসনিক কেন্দ্রসমূহ দীর্ঘ বিরতিতে অবস্থিত। গ্রেট ওয়ালের সীমানার মধ্যে সেনা ইউনিটগুলোর যোগাযোগ যেমন দলকে শক্তিশালী করা এবং শত্রুদের আন্দোলন সম্পর্কে সাবধান থাকা ছিল উল্লেখযোগ্য। দেখার সুবিধার জন্য পাহাড়সহ অন্যান্য উঁচু স্থানে সংকেত টাওয়ার স্থাপন করা হয়েছিল। এই নিয়ে এখনও কয়েক ঘন্টা আলোচনা করা সম্ভব, পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। আজকে এখানে সমাপ্তি করি। তো আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।